সিসিটিভি ফুটেজের সূত্র ধরে মাত্র কয়েক ঘন্টার মধ্যে বড়সড় চুরির কিনারা করল পুলিশ ইন্দাসের ভাত পুকুরে একটি স্বর্ণ অলঙ্কারের দোকানে চুরির ঘটনায় মূল অভিযুক্ত সহ একজন গ্রেপ্তার ও চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করল ইন্দাস থানার পুলিশ স্থানীয় সূত্রে খবর অন্যান্য দিনের মতো সোমবার রাতেও ভাটপুকুর স্বর্ণ দোকান বন্ধ করে দীঘল গ্রামের বাড়িতে চলে যান নামে এক ব্যবসায়ী পরদিন মঙ্গলবার সকালে দোকান খুলতে তিনি দেখেন দেওয়াল ভেঙে ভিতরে ঢুকে বেশ কিছু গহনা নিয়ে চম্পট দিয়েছে চোরে তল বিষয়টি তৎক্ষণাৎ তিনি স্থানীয় আকুই ফাড়িতে জানালে পুলিশ ঘটনা তদন্ত নেমে সিসিটিভি ফুটেজের সূত্র ধরে শেখ মনিরুল ওরফে রোমিও নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করে ওই চুরের দ্রব্য কেনার অভিযোগে বামুনিয়া বাজারের এক স্বর্ণ ব্যবসায়ীকে গ্রেপ্তারের পাশাপাশি তার কাছ থেকে চুরি যাওয়া গহনা পুলিশ উদ্ধার করে বুধবার পুলিশের পক্ষ থেকে ধৃত দুজনকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়েছে বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস বলেন ওই দোকানে চুরির ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তারের পাশাপাশি ওই চুরির দ্রব্য কেনার অভিযোগে এক ব্যবসায়ীকেও গ্রেপ্তার করা হয়েছে দুজনকেই পুলিশের তরফে আদালতে তোলা হয়েছে বলে তিনি জানান বাঁকুড়ার ইন্দাস থেকে সৌরভ মজুমদার ও অভিজিৎ সরকার রিপোর্ট বাংলা এমজি নিউজ গতকাল আমাদের কাছে ইন্দাস থানায় এই মর্মে একটা অভিযোগ আসে অভিযোগ জানান ওখানকার একজন দীঘল গ্রামের লোকাল স্বর্ণ ব্যবসায়ী তো তিনি জানান যে তার যে জুয়েলারি শপ ছিল সেই জুয়েলারি শপের দেওয়াল ভেঙে কেউ বা কারা প্রচুর পরিমাণে রুপোর গয়না এবং অনেকখানি টাকা যেগুলো ওনার এই দোকানে রাখা ছিল সেই টাকা নিয়ে চলে গেছে তো ঘটনায় যখন এই অভিযোগ আমাদের থানায় এলো অভিযোগের ভিত্তিতে আমরা একটা স্পেসিফিক কেস রুজু করি এবং তারপর সিসিটিভি ফুটেজ এবং আমাদের যে ইলেকট্রনিক এভিডেন্সেস আছে সেইগুলোকে কাজে লাগিয়ে আমরা এই ঘটনার সাথে জড়িত যে চোর আছে সেই চোরকে আমরা আইডেন্টিফাই করি এবং তাকে আমরা গতকাল রাত্রে অ্যারেস্ট করি তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা কালকেই জানতে পারি যে এই যে চুরির মাল সেই চুরির মাল ও ওখানে একজন লোকাল স্বর্ণ ব্যবসায়ী যে এই ধরনের চুরির মালগুলো কিনে নেয় তো তাকে বিক্রি করেছে আমরা তার দোকানে রেড করি আজকে সকালে এবং তার দোকান থেকে আমরা ওই সমস্ত চুরি যাওয়া রূপোর গয়না আমরা রিকভার করতে সক্ষম হই এই ঘটনায় আমরা দুজনকে অ্যারেস্ট করছি যে চুরি করেছে এবং যার দোকানে এই মালগুলো পাওয়া গেছে দুজন অ্যারেস্টেড হয় আজকে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি একজন তো একজনের নাম হচ্ছে রোমিও যে চুরি করেছে সেই রোমিওকে আমরা গ্রেপ্তার করি যার ভালো নাম হচ্ছে শেখ মনিরুল আর ওই ওখানকারই একজন স্বর্ণ ব্যবসায়ী ছিল যার নাম বামনিয়া বাজারের স্বর্ণ ব্যবসায়ী যার নাম আমরা এই মুহূর্তে ডিসক্লোজ করছি না পরে রাত্রে করে যেমন সময় বাড়ি যায় বাড়ি গেছি এসে সকালবেলায় মঙ্গলবার সে এসে দেখছি সকালে সাটার খুলে দেখছি দোকান ভাঙচুর এবং বিয়াল ভেঙে যার উপর মাল ছিল সব যথাযথ নাই সেই জন্যে আমি আকুই ফাঁড়িতে অভিযোগ জানাই দেখার জন্য ইন্দাস পুলিশ স্টেশন থেকে যে সব শ্রী শ্রী দেখে সেটি উদ্ধার করেছে এটাই আমি ইন্ডাস পুলিশের ইয়ে থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি মানে আপনার চুরি যাওয়ার কিনারা সঙ্গে সঙ্গে পুলিশ হ্যাঁ পুলিশ করেছে এটা ওই পুলিশের ইয়ে থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখনও যারা স্বর্ণবাদেরা সিসিটিভি লাগায় না তাদেরকে কী বলবে এখন যারা লাগায় না তাদের লাগানো যত দরকার যাতে চোর যাতে শাস্তি পায় হ্যাঁ ভালো পড়ে মনের শান্তন যে বাড়ি আমার ফলি যে ভাত বাঁকুড়া